প্রিয় বন্ধুরা, এটা হলো কচু গাছ। এই কচু গাছ থেকে লতা হয়। এটা হলো ফুল। এই ফুলের থেকে এই বড় হইরা খাওন যা। আপনারা খাইছুন কোনোদিন? আমরা খাইছি। এটা হলো গাছ। এটা গাছ গরু কা, গরু কায়া কায়া এই লেদা দেয়। এই যে দেখুন গাছ, সুন্দর গাছ। এই যে ইট, ইট সিমেন্ট দেওয়া ইট, এটা এনে পড়ে রইছে। এই যে দেখুন গাছ, এই গাছও চামড়া উঠতে আছে গাছ। এটা গাছ আগে দেখছুন আপনারা কোনো সময়? যে নতুন কেলা খাই আলছে, কায়া তুই দিছে, কাউরা বাকুরা বানায় তুইয়া। এই যে দেখুন, এটা হলো বাঁশ, দেখছুন? এই যে বাঁশ, কত সুন্দর বাঁশ। এই যে বাঁশে আবার আইকুলা আছে, আইকে মাইকে ভরা। হ্যাঁ, কত সুন্দর বাঁশ, হুংনা হয়ে রয়েছে, হুংনা বাঁশ। এই দেখুন বালু, এই বালু দে এই ঘর বানা, আর হলো কি তোরে ফাঁকা ওরে, আর জানি না আর কি তোরে। এই যে দেখুন ইট, এই দেখুন কত সুন্দর সুন্দর ইট। তা আগে জানতেন আপনি যে ইট? আমি আজকে জানাই দিলাম আপনার এই ইট। এই দেখুন কি সুন্দর একটা আম গাছ। এই যে আম গাছ, ওগুলো ছোটো মোটো নিয়ে হইতাছে আম, এটা বড় হয়ে এটা আম হইব। হ্যাঁ, এই দেখুন ই কইঞ্চা, কইঞ্চা, বাঁশের কইঞ্চা। এই দেখুন চিকন চিকন, ইনো নাও গাছ নাগাইছে, নাও গাছ, নাও হইব। এই যে দেখুন নাও পাতা, নাও পাতা দেখছুন কিরা খাই আলছে, কিরা খায়া খানা বানাই আলছে, কেমন দেয়া যায় নাও পাতা। এই যে দেখুন এখানে একটা পিঁপড়া, এই দেখুন পিঁপড়া দৌড়তাছে, দেখছুন, দেখছুন? এই দেখুন পিঁপড়া কেমন দৌড়তাছে, কত সুন্দর। এই যে কানা কানা হয়ে আছে নাও পাতা। হ্যাঁ, এই যে এটা হলো টিন, এটা আগে দেখছুন এটা টিন? এই দেখুন কত টিন। হ্যাঁ, আর কত পুরানা আগেলা টিন। এটা হচ্ছে মোবাইল, এটা নোকিয়া মোবাইল, এর বাটন মোবাইল। তা দেখছুন মোবাইল? হ্যাঁ, তার নাম তো আগে জানতেন না যে এটা বাটন মোবাইল আছে না, আমি কই দিলাম এটা হলো বাটন মোবাইল। দেখছুন, এই দেখুন মোবাইল, বাটন মোবাইল। এই দেখুন এটা গাছের পাতা, এই গাছের নাম আমি নিজেও জানি না। এই গাছের পাতা দেখছুন কত সুন্দর গাছের পাতা, তারার মতো হয়ে রয়েছে। এই যে দেখুন এনে ফুল, এই যে দেখুন এই গাছে কত সুন্দর সুন্দর ফুল। আজকে ভিডিওটা এনেই শেষ।